দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটা দেখছেন এটা গমের ভুসি তৈরি করা মেশিন। মাত্র 36,000 টাকা ইনভেস্ট করে ডেলি 2 থেকে 3 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এবং এই ব্যবসাটা সম্পূর্ণ একটা আনকমন ব্যবসা। গম থেকে ভুসি তৈরি করা এবং ময়দা তৈরি করা দুইটা কাজ একসাথে হবে। আপনি গম থেকে এবং ভুট্টা থেকে দুটাই করতে পারবেন। ভুসিটা আমাদের হবে হলে চিকন ভুসি। আপনি ভুট্টা দিয়ে দেবেন, একদিকে ভুট্টার ভুসি এবং আটা মানে ময়দা বের হয়ে চলে যাবে। গম দিয়ে দেবেন, গম একদিকে ভুসি একদিক দিয়ে ময়দা বের হয়ে চলে যাবে। আপনি ইচ্ছা করলে ভুসির পরিমাণ বেশি নিতে পারেন, গমের পরিমাণ আটার ময়দার পরিমাণ কম নিতে পারেন। আপনার হাতের কাছে সব কিছু। ভুসি যদি আপনি বেশি পরিমাণ নেন তাহলে ঘন্টায় আপনি 150 কেজি পর্যন্ত ভুসি তৈরি করতে পারবেন। এটা ময়দার পরিমাণ যদি বেশি পরিমাণ নেন তাহলে ময়দার পরিমাণ একটু কম হবে, 80 কেজি বা 100 কেজি হবে পার ঘন্টায়। তাই দর্শক বন্ধুরা, এটা আপনি বাজারের তুলনায় অনেক ভালো মানের একটা ভুসি হবে দর্শক বন্ধুরা। তাই যারা আনকমন একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, এটা 3 ঘোড়া মোটর, 3 হর্স পাওয়ার, যা বাসা বাড়ি লাইনে চলবে। আর এই মেশিনের নষ্ট হওয়ার মতো তেমন কোনো কিছু নাই। এর ভেতরে শুধু একটা নেটই আছে, এই নেটটা ক্ষয় খাবে, এক সময় গিয়ে চেঞ্জ করতে হবে, এই তাছাড়া অন্য কোনো কিছু এর মধ্যে নষ্ট হবে না। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা বাড়ির লাইনে চালাতে পারবেন। আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, সেই লাইনে এই প্লাগটা দিয়ে দিবেন, গম দিয়ে দিবেন। এটা চালানো অত্যন্ত সহজ। গম দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একদিক দিয়ে ভুসি বেরিয়ে চলে আসবে, একদিক দিয়ে ময়দা বেরিয়ে চলে আসবে, আপনাকে কোনো কিছুই করা লাগবে না। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করার চিন্তা ভাবনা করছেন বা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটা আপনি ক্রয় করতে পারেন। আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন দর্শক বন্ধুরা। তাই গমের ভুসি তৈরি করার মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই মেশিনটাতে আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি, মাত্র 36,000 টাকা পেয়ে যাচ্ছেন। এর আগে আমরা 40,000 টাকা করে বিক্রি করছি, বর্তমানে 4,000 টাকা ডিসকাউন্ট আছে। এখন বর্তমানে 36,000 টাকায় বিনিময়ে আপনি এই মেশিনটি পেয়ে যাবেন। তাই যারা স্টক থাকাকালীন যারা নিতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এই মেশিনটি ক্রয় করার জন্য। নিচের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার নিজ এলাকায় পৌঁছে দিতে পারবো, অথবা সরাসরি এসেও দেখে শুনে নিতে পারেন। দর্শক বন্ধুরা, গমের তুলনায় ভুসির দাম অনেক বেশি। গম মনে করেন 35 টাকা কেজি, ভুসির দাম 48 টাকা কেজি এরকম। আপনার এখানে ভালো মানের গম দরকার নেই, আপনি নর্মাল গম হলে হবে, যেহেতু গরুতে খাবে ভুসিটা, সেই জন্য আপনার গম অত ভালো মানের গম আবার না নিলেও চলবে, একটু দাম কমের গম নিলেও আপনি ব্যবসাটা করতে পারবেন। তাই যারা নিতে চান এখনই যোগাযোগ করুন।